স্বাস্থ্যে জেলার মধ্যে আবারও মুখ উজ্জ্বল করল মানিকচক ব্লক স্বাস্থ্য দফতর। ভারত সরকারের ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স স্ট্যান্ডার্ডস অর্থাৎ এনকিউএএস এর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে মানিকচক স্বাস্থ্য দফতরের দুটি সুস্বাস্থ্য কেন্দ্র। রাজ্যের বিভিন্ন সুস্বাস্থ্য কেন্দ্রের একটি পরীক্ষামূলক অভিযান চালানো হয়। এতে মালদা জেলার মানিকচক ব্লকের গোপালপুর সুস্বাস্থ্য কেন্দ্র এবং নাজিরপুর সুস্বাস্থ্য কেন্দ্র উত্তীর্ণ হয়েছে। মূলত সাতটি বিষয়ের উপর ভিত্তি করে সার্ভে করা হয়েছিল। এই সার্ভেতে মানিকচক ব্লক স্বাস্থ্য দফতরের অধীন গোপালপুর সুস্বাস্থ্য কেন্দ্র সপ্তাশি দশমিক সাত আট শতাংশ এবং নাজিরপুর সুস্বাস্থ্য কেন্দ্র আটাত্তর দশমিক শূন্য ছয় শতাংশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। এই ঘটনায় স্বভাবতই খুশির হাওয়া মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরে।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা পুরো ফুল ফর্মটা হচ্ছে NQAS, N Q A S, National Quality Assurance Standards. কিছু ক্রাইটেরিয়া আছে, সাতটা, আটটা, কোনোটা জায়গায় পনেরোটা, এবার সাতটা ক্রাইটেরিয়ার অনেক সাব ক্রাইটেরিয়া থাকে, সেগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কখনো ভার্চুয়ালি কখনো ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে দেখে যে আমাদের প্রত্যেকটা সুস্বাস্থ্য কেন্দ্র এসএসকে সেই ক্রাইটেরিয়াগুলো কতটা ফিল আপ করেছে, মানুষ কীরকম পরিষেবা পাচ্ছে। তো এই ক্রাইটেরিয়াগুলো যাদের সাথে সাত ভালো স্কোর থাকে অ্যাবাভ সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তারাই একমাত্র কোয়ালিফাই করতে পারে, বাকিরা পারে না। তো লাস্ট তিন মাসে আমাদের এগুলো এটা একটা কন্টিনিউয়াস প্রসিডিওর। লাস্ট তিন মাসে আমাদের নাজিরপুর জিপি সুস্বাস্থ্য কেন্দ্র এবং গোপালপুর জিপি সুস্বাস্থ্য কেন্দ্র দুটোই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই অ্যাসেসমেন্টটাতে, এটা খুব ভালো খবর, স্বাভাবিক, আমরা সবাই খুব খুশি, গর্বিত, দুটোতেই কোয়ালিফাই করেছে। এবং নাজিরপুর জিপি যখন কোয়ালিফাই করে তখন আমাদের মানিকচক ব্লকে পুরো দমে বন্যা পরিস্থিতির মধ্যেও তারা অত পরিশ্রম করে এই জায়গাটা তারা ইয়ে করতে পেরেছে, অ্যাচিভ করতে পেরেছে। আমরা সবাই খুব খুশি, গর্বিত। মেনলি সুস্বাস্থ্য কেন্দ্রে যে পরিষেবাগুলো গভর্নমেন্ট দেওয়ার জন্য আর কি আমাদের ইয়ে করেছে, যেমন ধরুন প্রসূতি পরিষেবা বা যে কোনো ইয়েতে ফার্স্ট এড পরিষেবা, ধরুন টিবি পেশেন্ট ডিটেক্ট করা, রেগুলারলি যাদের সুগার প্রেশার আছে এনসিডি ক্লিনিক যেটা মানে নন কমিউনিকেবল ডিজিজের যে পরিষেবাগুলো, এটা মা বাচ্চার আলাদা করে পরিষেবা, গর্ভবতী মায়ের পরবর্তী যারা প্রসব পরবর্তী মাদের পরিষেবা, ভ্যাকসিন পরিষেবা, ভিলেজে নিউট্রিশন পরিষেবা, এই জায়গাগুলো প্রত্যেকটা জায়গায় তারা আমাদের গোপালপুর জিপি প্রায় এইটটি এইট পার্সেন্ট মতো মার্কস পেয়েছে এবং নাজিরপুর জিপি প্রায় সেভেন্টি নাইন পার্সেন্ট মতো মার্কস পেয়ে কোয়ালিফাই করেছে। এটা কম কথা নয়। এবং জেলাতেও আমরা জেলার আমাদের সিএমওইচ স্যার এবং প্রত্যেকটা কোয়ালিটি টিমের madam, deputy C M O H one madam, প্রত্যেককে আমাদের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি তার জন্য, হেল্প করার জন্য। আর সবচেয়ে বড় আমাদের স্টাফ যারা, দিদিরা যারা দিনরাত পরিশ্রম করে জায়গাটা অ্যাচিভ।